সৌদি মোফা কি? মোফা মানে কি visa? মোবাইলে mofa check করার নিয়ম কি? মোফার স্পন্সরে কেন জিরো বা ব্ল্যাঙ্ক আসে, মানে খালি আসে? আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মূলত mofa কি সে বিষয়ে এবং mofa কিভাবে আমরা চেক করব এবং mofa সম্পর্কে যাবতীয় ডিটেলস যা হয়তো আপনাদের কোনো এক সময় কাজে লেগে যাবে। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। প্রথমেই আসি mofa কি। mofa হচ্ছে আপনার সৌদি যাওয়ার, আপনার মেডিকেল করার এবং ফিঙ্গার মানে visa হওয়ার আগের একটি ব্রিজ মাত্র। mofa কিন্তু visa নয়। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেন যে mofa মানেই কি visa? আমাদের কাছে অনেক ক্লায়েন্ট এমন আস এমন এসেছে যে শুধু mofa করে নিয়ে এসছে, তাকে কোনো একটা কোম্পানি বা কোনো ব্যক্তি হয়তো বলেছে যে এটাই আপনার visa, মানে সোজা কথা যেটাকে বলে প্রতারণা। অনেকে নিয়ে আসে যে mofa নিয়ে এসে বলে এটা আমার visa হয়েছে। আসলে তা না, mofa কোনো কোনোভাবেই visa নয়। mofa হচ্ছে visa হওয়ার আগে এবং মেডিকেলের পরের যে কার্যক্রম, বা আরও সহজভাবে যদি বলতে চাই, mofa হচ্ছে visa করার আবেদনপত্র। এটার মাধ্যমে প্রথম অনলাইনে আবেদন যে করাটা হয়, তার পরিপ্রেক্ষিতে হচ্ছে পরবর্তীতে visa টা হয়। অর্থাৎ visa করার জন্য mofa হান্ড্রেড পার্সেন্ট বাধ্যতামূলক। mofa ছাড়া সৌদির visa মানে ওয়ার্ক পারমিটের যে visa টা সেটা হবে না। এবার আসুন আমরা mofa কিভাবে চেক করব এবং mofa check করতে আসলে কি কি ডকুমেন্ট লাগে। খুবই সহজ, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জাস্ট আপনাকে এক মিনিট লাগবে, আপনি নিজেই নিজে mofa mofa check করতে পারবেন। mofa check করার জন্য শুধুমাত্র আপনার পাসপোর্ট প্রয়োজন, আর কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। পাসপোর্টের মাধ্যমে আপনি আপনার মোফাটা চেক করে ফেলতে পারবেন। আসুন আমরা এবার জেনে নিই কীভাবে আমরা mofa check করব। সর্বপ্রথম আমরা গুগল ক্রোম থেকে গুগল সার্চে গিয়ে আমরা টাইপ করব, যদিও আমি কপি করে রেখেছি, আপনারা টাইপ করবেন visa dot mofa dot government dot S A slash visa person slash get application data. আমি এটা লিঙ্কটা হচ্ছে আমাদের যে ডেসক্রিপশন বক্স সেখানে দিয়ে দিচ্ছি, যাতে এক ক্লিকে আপনারা সেটা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। তো এটা লিখে হচ্ছে আমরা সার্চ করব। এটার যে প্যানেলটা এসছে এখানে দেখুন, এটা পুরোটা কিন্তু আর্মি ভাষায় রয়েছে। হ্যাঁ, তো খুব সহজেই আপনি এটাকে ইংরেজি করে নিতে পারেন। এখানে দেখুন একটি ই বাটন রয়েছে, এখানে একটি ই বাটন রয়েছে, এটাতে ক্লিক করলেই আপনার পুরোটা ইংরেজি হয়ে যাবে। যেহেতু দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ইংরেজি হয়ে গেছে। তো mofa check করা খুবই সহজ, আপনার জাস্ট পাসপোর্ট নাম্বারটা লাগবে। এখানে আমি আমার দেওয়া যে পাসপোর্ট নাম্বারটা সেটা হচ্ছে কপি করে দিচ্ছি। আপনি আপনার পাসপোর্ট নাম্বার দেবেন বা যে ব্যক্তির mofa check করছেন তার পাসপোর্ট নাম্বার দেবেন। এখানে এরপর দ্বিতীয় অপশন যদি আসি visa টাইপ, visa টাইপ এখানে ক্লিক করলে অনেকগুলো টাইপ আসবে, আপনি আপনার প্রয়োজন মতো টাইপটা সিলেক্ট করে নেবেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই নব্বই পার্সেন্ট ক্ষেত্রেই হচ্ছে এটা ওয়ার্ক visa হয়। তো আমরা এখানে ক্লিক করব ওয়ার্ক।
না, আমরা ওয়ার্ড সিলেক্ট করে নিয়েছি। এরপর যদি দেখি ডান সাইডে যে দুটো মেনু বার আছে, এখানে যদি দেখি কারেন্ট ন্যাশনালিটি, হ্যাঁ মানে আপনি কোন দেশে, তো সেক্ষেত্রে এটা আমরা বাংলাদেশে, আমরা বাংলাদেশ সিলেক্ট করে নেব। visa ইস্যুইং অথরিটি, এটা আসলে কোন এরিয়া থেকে visa টা ইস্যু করা হচ্ছে, তো নর্মালি এটা ঢাকা থেকে হয়, আপনি এখানে ঢাকা টাইপ করবেন। সিলেক্ট হয়ে যাওয়ার পরে দেখুন ইমেজ কোড, এখানে একটা নাম্বার দেওয়া দেওয়া আছে, আপনাকে জাস্ট সেম নাম্বারটাই টাইপ করতে হবে। এখানে আমার যেটা আছে আমি এটা টাইপ করছি five eight double two five seven, এটা লিখে জাস্ট সার্চ বাটনে ক্লিক করলে আপনার মোফাটি কিন্তু চলে আসবে। দেখুন আমাদের মোফাটা কিন্তু চলে এসেছে। এখানে visa ইস্যু ইস্যুজ একটা নাম্বার রয়েছে, এটা visa হয়ে গিয়েছে বিধায় আমি যেটা চেক করছি, মানে যে পাসপোর্টের আন্ডারে চেক করছি তার visa হয়ে গেছে বিধায় এটা আসছে। আপনার যদি visa না হয়ে থাকে তাহলে এই বারটা পপ আপটা আসবে না। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আর দেখুন এই ব্যক্তির কিন্তু mofa হয়ে গিয়েছে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার mofa check করতে পারেন। এখানে কোনো ঝামেলা নেই, এটা অথেন্টিক হচ্ছে আপনার ওয়েবসাইট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক সময় দেখবেন মোফার স্পন্সরের নামের জায়গায় দেখবেন ডট আছে বা ব্ল্যাক মানে খালি আছে, এটা আসলে কেন থাকে? আসলে এটা visa হওয়ার আগ পর্যন্তই থাকবে, যেহেতু আপনার এখনো visa লাগেনি, কোনো স্পন্সর এখানে অ্যাড হয়নি, মানে কেউ আপনাকে চাকরি দিচ্ছে এরকম কোনো লোক বা প্রতিষ্ঠানের নাম যেহেতু অ্যাড হয়নি, এজন্য এটা ডট বা ব্ল্যাঙ্ক দেখায়। এটা না আসলে ভয়ের কিছু নেই। যখন আপনার visa লেগে যাবে, visa হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু স্পন্সরের নেম সহজেই চলে আসবে। তো বন্ধুরা এই ছিল mofa check করার সবচেয়ে সহজ এবং কার্যকরী পদ্ধতি। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এখানে ভুল হওয়ার আসলে কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আপনারা mofa সংক্রান্ত বা visa সংক্রান্ত সৌদির যে কোনো কাজ সংক্রান্ত যদি কোনো প্রয়োজন মনে করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের যে নাম্বারটি রয়েছে সেটা স্ক্রিনে দেওয়া আছে, এছাড়া এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপগুলো হোয়াটসঅ্যাপও এ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা আজ আমি বিদায় নিচ্ছি। visa সংক্রান্ত সৌদির visa বা হচ্ছে mofa বা যে কোনো কাজের সংক্রান্ত যে কোনো প্রয়োজনে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সৌদির সমস্ত রকমের কাজ করে থাকি, visa প্রসেসিং থেকে শুরু করে মোফার কাজ, এয়ার টিকিট, সব ধরনের কাজই আমরা করে থাকি। আপনার যে কোনো প্রয়োজনে আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, কেউই বিরক্ত হবে না, আপনার যতবার ইচ্ছা আমাদের নক করতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।